আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো মানুষ গুনাহে যে লিপ্ত হয়, অর্থাৎ যে সকল কারণে মানুষ গুনাহে লিপ্ত হয় তার ১২নং কারণ। মানুষ যে সকল কারণে গুনাহে লিপ্ত হয় তার অন্যতম একটি কারণ হলো জবানের হেফাজত না রাখা, অর্থাৎ জবান নিয়ন্ত্রণহীন হওয়া। প্রিয় ভাইদেরকে বলবো, জবান মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই জবান আল্লাহর পক্ষ থেকে একটি অফুরন্ত নেয়ামত, আল্লাহর একটা বিশাল বড় নেয়ামত। এই জবানের দ্বারায় মানুষ নিজের মনের ভাব প্রকাশ করে, এই জবানের দ্বারা ইমানের প্রকাশ করে, এই জবানের দ্বারা মানুষ কুফরিও করে। এক কথায় আল্লাহ প্রদত্ত যত নিয়ামত সমূহ বন্দাদের মধ্যে রয়েছে তার অন্যতম একটি নিয়ামতের নাম হলো নিয়ামতুল লিসান, জবানের নিয়ামত, কথা বলার নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন, এটা নিশ্চয়ই একটি অফুরন্ত নিয়ামত। প্রিয় ভাইদেরকে বলবো, এই জবানটা যে কত বড় নিয়ামত, কথা বলতে পারা যে কত বড় নিয়ামত, এটা আমরা ভালোভাবে অনুভব করতে পারবো যখন একটা বোবা মানুষের সামনে দাঁড়াবো। বোবা মানুষ তার মনের কথাটা বলতে পারে না, ইশারা ইঙ্গিতে বলে, কেউ বুঝে কেউ বুঝে না, সে তার মন খুলে কোনো কথা বলতে পারে না। কি যে কষ্ট তার বুকে চেপে রাখছে, এটা একমাত্র আল্লাহ জানেন, তারপর ওই বান্দা জানেন। কিন্তু প্রিয় ভাইয়েরা, এই জবানের দুইটা দিক আছে। তার কল্যাণের দিকটা যেমন অনেক প্রশস্ত, তার ক্ষতিকর দিকটা অনেক প্রশস্ত। এই জবানকে যদি কেউ হেফাজত করতে না পারে, দুনিয়া আখিরাত সব বরবাদ। জবানের হেফাজত যদি কোনো বান্দা করতে না পারে, তাহলে তার দুনিয়াতেও দুঃখ, আখিরাতেও দুঃখ। দুনিয়াতেও অপমান অপদস্থ, আখিরাতেও অনন্তকালের শাস্তি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইস্তাকিমা কালবুহু, কোনো বান্দার ঈমান ঠিক হয় না যতক্ষণ না তার অন্তর ঠিক না হয়। ওয়ালা ইস্তাকিমু কালবুহু হাত্তা ইস্তাকিমা লিসানুহু, তেমনিভাবে কোনো বান্দার অন্তর ঠিক হয় না যতক্ষণ তার জবান ঠিক না হবে। জবান খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জবানের দ্বারা অসংখ্য গুনাহ হয় এবং অধিকাংশ গুনাহগুলোই গুনাহে কবিরা, যেমন মিথ্যা কথা বলা, গীবত করা, চগলখড়ি করা, পরনিন্দা করা, অপবাদ দেওয়া, মানুষের সতী সিদ্ধি নারীর উপরে অপবাদ রটানো, তারপরে মানুষকে হ্যায় প্রতিপন্ন করা। এক কথায় এই জবানের দ্বারা বহু গুনাহ হয়। এই জবানটাকে যদি মানুষ কন্ট্রোল করতে না পারে, জবানটা যদি ওই মোমেনের কন্ট্রোলে না থাকে, তাহলে এই জবান দ্বারা যে কি পরিমাণের অপরাধ হবে, কি পরিমাণের গুনাহ হবে, এগুলো বলে শেষ করা যাবে না। এজন্য কোরআন ও হাদিসে জবানের হেফাজতের প্রতি অনেক গুরুত্ব দেয়া হয়েছে। কারণ কি? কারণ এই জবান দ্বারায় এমন অনেক অনেক কথাবার্তা মানুষ বলে ফেলে যেই কথার কারণে বান্দা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্না আহাদাকুম লায়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ মা ইয়াযুন্নু আন তাবলুগা মা বালাগাত ফায়াকুবুল্লাহু আও ফায়াকতুবুল্লাহু বিহা সাখাতাহু ইলা ইয়াউমিল কিয়ামা ইয়াউমি ইয়ালকাহু। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ কখনো এমন কথা বলে ফেলে যাতে আল্লাহর উপর অসন্তুষ্ট, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন, এমন কথা আল্লাহর অসন্তুষ্টজনক কথা বান্দা বলে ফেলেন, সে কখনো ভাবতেই পারেনি কথাটি এমন এক মারাত্মক পর্যায়ে পৌঁছবে, কিন্তু অথচ এই অসন্তুষ্টজনক কথা বলার দরুন কিয়ামত পর্যন্ত আল্লাহর অসন্তুষ্টি তার প্রতি অবধারিত। অপর এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বান্দা অনিচ্ছাকৃত এমন কথা বলে ফেলবে যে কথার ব্যাপারে সে ভ্রুক্ষেপ করেনি, এবার এই কথাটা এত ভয়াবহ সে জানে এই কথা, অথচ এই কথাটা আল্লাহর অসন্তুষ্টজনক, যার কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রিয় ভাইরা, জবানটা বড় মারাত্মক জিনিস। এই জবান খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই জবানকে যদি আমরা হেফাজত করতে না পারি, তাহলে আমাদের আমল হেফাজত থাকবে না, আমাদের চরিত্র ভালো থাকবে না। কেননা এই জবানের মাধ্যমে বহু রকমের পাপ কাজ হয়। তাই আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ওসিয়ত করেছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লায়াসমুত আও লিয়াসমুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে, যে আল্লাহ পরকালকে বিশ্বাস করে, সে যেন ভালো কথা বলে, অন্যথায় সে যেন চুপ থাকে। ভালো কথা বলতে না পারলে চুপ থাকেন, কারণ এই মন্দ কথা বললে আপনি বিপদগ্রস্ত হয়ে যাচ্ছেন। কারণটা কি? কারণ বান্দার মুখ থেকে যে কথাটাই বের হচ্ছে ফেরেশতার সাথে সাথে লিপিবদ্ধ করে নিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন সূরা কফের 18 নং আয়াতে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যে মানুষ যাই বলুক না কেন, মানুষ যে কথাটাই বলে তা লিপিবদ্ধ করার জন্য সেখানে ফেরেশতা রয়েছে, বা অতন্দ্র প্রহরী ফেরেশতা, যারা ঘুরতে যায় না, গাফেল না, যা বলে সাথে সাথে লিপিবদ্ধ করে নিচ্ছে। সুতরাং আমি আপনি আমরা যদি দুনিয়াতে শান্তি চাই, আখিরাতের মুক্তি চাই, তাহলে জবানের হেফাজত করতে হবে। জবানের হেফাজত যদি আপনি না করতে পারেন, গুনাহের সাগরে হাবুডুবু খাওয়া ছাড়া উপায় নেই। দুনিয়াতেও মান সম্মান দেবে, আখিরাতও হারাবেন। সেজন্য জবানের হেফাজতটা খুব জরুরি। জবানের হেফাজতকারীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াযমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহু জান্নাহ। যে ব্যক্তি জবানের হেফাজতের জামিন হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার জামিন হবেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াযমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, দুই জাবরার মধ্যে, অর্থাৎ যে ব্যক্তি জবান এবং লজ্জাস্থানের হেফাজতের জামিন হবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে পৌঁছিয়ে দেওয়ার জামিন হব। অর্থাৎ আমি আমার নিজ জিম্মায় তাকে জান্নাতে পৌঁছাই দিব, যদি বান্দা জবানের হেফাজত করতে পারে, লজ্জাস্থানের হেফাজত করতে পারে। প্রিয় দিনী ভাইয়েরা, আসুন এই পর্বে ইনশাআল্লাহ আমরা সামনে মানে জবানের হেফাজত সম্পর্কে বিভিন্ন দার্স আমাদের সামনে আসবে ইনশাআল্লাহ। আমি আজ আর লম্বা করতে চাই, সকল ভাই বোনদেরকে বলবো, আসুন সময় থাকতে সাবধান হয়ে যাই, সময় থাকতে জবানের হেফাজত করি। কারণ এই জবানের হেফাজত যদি না করে, গীবত শেখায় সগল করি, তারপরে যাই করি না কেন, কিয়ামতের দিন আমাদের নেকির মাধ্যমে নেকি দিয়ে এর ক্ষতিপূরণ আমাদেরকে আদায় করতে হবে।
সেজন্য প্রত্যেক ভাই বোনকে বলছি, আমি নিজেকে বলছি এবং আপনাদেরকেও বলছি, আসুন আমরা সবাই জবানের হেফাজত করি। এই জবান দ্বারা আল্লাহর নাফরমানি হয়, কোনো পাপাচার এইরকম কাজ যেন না হয়, এর থেকে আমরা সবাই নিজের জবানকে হেফাজত করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।